নমস্কার, আপনারা দেখছেন নেশন কিং সমাচার। আর আমি এই মুহূর্তে সালকিয়াতে এসেছি, আর আমরা এখন এসেছি মেজমা। এ দেখুন আমার সামনে বোর্ডটা দেখুন, এটা বলা যায় গত 300 বছর পূর্ণ মন্দির। আর কালকে মায়ের চাঁদ। আমি সর্বপ্রথম আপনাদেরকে মায়েকে দর্শন করাবো। আসুন, আমি মন্দিরে পাগানো ঢুকছি। কালকে আমাদের মায়ের চাঁদ স্নান যাত্রা। এটা আমাদের সালকিয়া মেজমা। আর আমি আমার দর্শকদেরকে বলবো একবার মায়ের দর্শনটা করবেন, তারপরে আমি কে মায়ের স্নান যাত্রা, তার জন্যে এখানকার পুজো যারা করে তারা ঠাকুরমশাই কিছু পাড়াবাসী আছে, তাদের সঙ্গে কিছু কথা বলবো। শঙ্কর চক্রবর্তী। আর কালকে তো মা স্নান যাত্রা, কালকে সকালে মায়ের স্নান যাত্রা কটার সময় বেরোবে?
হ্যাঁ, নিশ্চিত। আমাদের এখান থেকে মোটামুটি বড় মা বেরোলেই আমাদের বেরিয়ে যাওয়া হয়। বড় মা 11টার সময় বেরোবার কথা আছে, বড় মা বেরোলে তারপরে আমাদের এখানে বেরোনো হবে।
বড় মা মানে প্রথম সব থেকে আগে বড় মা বেরোবে, তারপরে মেজো মা বেরোবে, এক পরপর লাইন থেকে বেরোবে।
বড় মা, হ্যাঁ, মেজো মা, তারপর সেজো মা, এসব একসঙ্গে পরপর আমাদের বেরোনো হয়। হ্যাঁ, বেরো।
আচ্ছা, আমি যতটুকু জানি ছোট মা মন্দির থেকে বের হয় না কেন?
ছোটো মায়ের কিছু প্রবাদ আছে পুরনো, সেই হিসাবে ঐতিহাসিক কিছু ব্যাপার আছে যেগুলো ঘটনার জন্যে ছোটো মাকে অনেক সময় বার করে না, সব মা আছেন, ছোটো মায়ের সঙ্গে দেখা করে যান।
দেখা করে যাবে। তাহলে আমাদের এই মায়ের যে এক এত পূর্ণ পুজো, এটা কত পূর্ণ পুজো আছে আমাদের হাওড়া?
তা আমরা বলতে পারবো না, আমরা জ্ঞানের জন্মের আগে আমাদের এখানে, আমরা এটা সেটা বলতে পারবো না। আমরা আসছি এখানে 10, 12, 14 বছর হলো আমরা এখানে পুজো করতে আসছি, কিন্তু আমাদের জন্মের আগে এটা।
আমাদের বাপ ঠাকুরদাদাদের জন্মের আগে,
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা বলতে পারবো না কত বছরের এটা পুজোটা।
মানে
আচ্ছা, এই স্নান আত্মা যা হচ্ছে এটা কি কারণে হচ্ছে মা?
এটা পল্লীবাসীর মঙ্গলবৃন্দ মা সারা বছর তো মা বেরোয় না, এই একবারে নগর ভ্রমণে মা বেরোয়, ঠিক আছে, স্নান করে সবাইকে দর্শন দেয়, দর্শন আর প্রত্যেক যারা ভক্তবৃন্দ আছে সারা সালকিয়ার মানুষকে একটু দর্শন দিয়ে ঘুরে তারপরে চান ফান করে তারপরে আবার মা মন্দিরে আসে।
আচ্ছা, এই পুজোটা শুধু সালকিয়া অঞ্চলে হয় না আরও আদার্স?
অনেক জায়গায় হয়, কিন্তু সালকিয়া এটা বিখ্যাত। আমরা ছোটোবেলার থেকেই এইখানে আমরা দেখছি এই পুজোর জন্য আমাদের খুব ছোটোর থেকে আমাদের মানে সন্ধ্যের থেকে বলুন, সকাল থেকে বলুন, আমাদের এখানে প্রচুর ভিড়ে ভিড়। আমরা এখানে ঠাকুর এইভাবে দেখতাম আর কি। বড় যাত্রা হয়, স্নান যাত্রা হয়, অনেক কিছু প্রসেশন বেরোয়, তাদের সঙ্গে দূর দূরান্ত সব আসে এবং প্যান্ডেল ফ্যান্ডেল ওই দিক থেকেও মা এখানে আসেন, অনেক দূর দূর থেকে আসেন মায়েরা।
দূর দূরান্ত মায়েরা এখানেই আসে,
আপনার নাম?
আমার নাম শঙ্কর চক্রবর্তী।
আপনার নাম বলুন।
আমাদের মা, আমার নাম রজনী সাউ। আমাদের মা যখন বেরোয়, আমাদের এখান থেকে বামনগাছি বলুন, বেলগাছিয়া বলুন, কলকাতায় আরও বিভিন্ন জায়গা থেকে মায়েরা এখানেই আসে। মা আমাদের মা গঙ্গার ঘাটেতে মায়ের চান হয়, সব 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 মায়েরা একসাথে চান করে। আর রইল বড় ছোটো মা, ছোটো মা বেরোয় না কেন? ছোটো মায়ের একটা প্রবাদ আছে যে ছোটো মা চান করতে গেলেই মা এ গঙ্গা থেকে ও গঙ্গায় চলে যায়, যার জন্যে মাকে বেঁধে রাখা হয়। মায়ের কাছে সব বোনেরা দিদিরা যায়, ছোটো মায়ের সঙ্গে দেখা করে, তাকে আশীর্বাদই করে, তাকে দান যা যে মায়ের যা হয়, কোনো মা গয়না দেয়, কোনো মা শাড়ি দেয়, বোনকে, ছোটো বোনকে সবাই আশীর্বাদ করে তখন তারা চান করতে যায়।